দারিদ্রতা দূর করার একমাত্র সমাধান হচ্ছে টাকা। কোনো দেশ যদি দরিদ্র থাকে, তারা যদি প্রচুর পরিমাণ টাকা ছাপায়, তাহলেই তো সেই দেশ ধনী হয়ে যাবে। ঠিক এই ধারণা থেকে দুই হাজারের দশকে জিম্বাবুয়ে সরকার প্রচুর পরিমাণে টাকা ছাপিয়েছিল। তার ইফেক্ট কি আপনারা জানেন? আপনারা জানলে চমকে উঠবেন, যা একটু পরে আমি এক্সপ্লেইন করব। জিম্বাবুয়ের সেই সরকারের মতো আমাদের অনেকেরই ধারণা বাংলাদেশের সরকার ইচ্ছা করে আমাদেরকে গরিব রাখছে, কারণ বাংলাদেশ সরকার চাইলেই তো ইচ্ছা মতো টাকা ছাপিয়ে আমাদের হাতে দিতে পারে, আমরা বড়লোক হয়ে যাই। তাহলে সরকার কেন ইচ্ছা মতো টাকা ছাপাচ্ছে না? সরকার কি তার সুবিধার্থে আমাদেরকে গরিব রাখতে চায় বা এই দেশটাকে গরিব রাখতে চায়, নাকি আমরা কোনো ইলিউশনের মধ্যে আছি? এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কেন চাইলেই টাকা ছাপিয়ে আমরা ধনী হতে পারবো না, কেন একটি দেশ ইচ্ছা মতো টাকা ছাপাতে পারে না, অতিরিক্ত টাকা ছাপালে কি ফলাফল হতে পারে। সব প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওর গভীরে প্রবেশ করার আগে কিছু মিসকনসেপশন ক্লিয়ার করে নিতে চাই। অনেকেই মনে করেন টাকা ছাপানো মানে কোনো মেশিন থেকে কাগজের নোট বের করা। বাংলাদেশ ব্যাংক চাইলেই ইচ্ছা মতো টাকা ছাপাতে পারে, কারণ আমাদের দেশে তো কাগজের অভাব নেই। বাট জিনিসটা কিন্তু এত সহজ না। টাকা ছাপানোর সাথে অর্থনীতির একটা গুরুত্বপূর্ণ বিষয় জড়িত, সেটা হচ্ছে মুদ্রাস্ফীতি। আমরা এই শব্দটা মাঝে মাঝে শুনি, তাই না? তাহলে বুঝতে হবে মুদ্রাস্ফীতি আসলে কি। আমি সংক্ষিপ্ত একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাই দিচ্ছি। ধরুন দুই হাজার চব্বিশ সালে আপনি এক লিটার দুধ ষাট টাকাতে কিনতেন, দুই হাজার পঁচিশে এসে সেই দুধ নব্বই টাকা হয়ে গেল, অর্থাৎ কেজি প্রতি ত্রিশ টাকা বেড়ে গেল। এই যে জিনিসের দাম বেড়ে গেল, বাট আপনার ইনকাম তো বাড়েনি, এটাই হচ্ছে মুদ্রাস্ফীতি। এখন প্রশ্ন হচ্ছে টাকা ছাপানোর সাথে মুদ্রাস্ফীতির সম্পর্কটা আসলে কি? আর একটা সহজ উদাহরণ দিই। ধরুন সারা বাংলাদেশে এক লক্ষ ডিম আছে, এটা জাস্ট একটা উদাহরণ। ডিমের বর্তমান দাম ধরেন পনেরো টাকা করে। মানুষ পনেরো টাকা দিয়ে ডিম কিনে খেতে পারছে না। সরকার এই অবস্থায় প্রচুর পরিমাণ টাকা ছাপিয়ে জনগণের কাছে দেওয়ার সিদ্ধান্ত নিল। আপাত দৃষ্টিতে সিদ্ধান্তটা ভালো মনে হলেও এর ইফেক্ট কি পড়বে জানেন? যখন মানুষ এই অতিরিক্ত টাকা নিয়ে দোকানে ডিম কিনতে যাবে, যে দেখবে ডিমের দাম বেড়ে গেছে। কেন? কারণ যখন ডিমের দাম পনেরো টাকা ছিল তখনও কিছু মানুষ কিন্তু পনেরো টাকা দিয়ে ডিম কিনে খাওয়ার যে সক্ষমতা সেটা ছিল। এখন এই যে ব্যক্তিগুলা, এদের হাতেও তো অতিরিক্ত টাকা চলে আসছে। মনে করেন যে ব্যক্তি পাঁচ হাজার টাকা বেতন পাত, সে এখন সরকার তাকে দশ হাজার টাকা বেতন দেয়। আর যে ব্যক্তি পঞ্চাশ হাজার টাকা বেতন পাত, সে বেতন পাচ্ছে এখন এক লাখ টাকা। এখন এক লাখ টাকা যে ইনকাম করতেছে, সে তো ওই ডিম কেনার জন্য বেশি টাকা অফার করবে, কারণ ডিম লিমিটেড কিন্তু টাকা বেড়ে গেছে, তখন ডিমের দাম অতিরিক্ত বেড়ে যাবে। অর্থাৎ এখানে আমি পণ্য উৎপাদন না বাড়িয়ে আমি কাগজের যে নোট সেটা বাড়িয়েছি, যার ফলে যার ইনকাম বেশি সে বেশি দাম দিয়ে ওই জিনিসটা কিনতে চাইবে। এটাই হচ্ছে মুদ্রাস্ফীতি। এখান থেকে আমরা ছোট্ট একটা কনক্লুশনে আসতে পারি, সেটা হচ্ছে অতিরিক্ত টাকা ছাপানোর ফলে পণ্যের উৎপাদন বাড়ে না, আর চাহিদা মতো পণ্য যখন সাপ্লাই করতে না পারে তখনই একটা ইকোনমি কোলাপস করে। অতিরিক্ত টাকা ছাপানোর আর একটা খারাপ দিক হচ্ছে টাকার মান কমে যাওয়া। মান কিভাবে কমলো? একটা সময় যে ডিম ছিল পনেরো টাকা, টাকা ছাপানোর ফলে ওই ডিমের দাম ধরেন হয়ে গেল পঁচিশ টাকা, অর্থাৎ ডিম সেম আছে বাট টাকার পরিমাণ বেড়ে গেছে, অর্থাৎ ডিমের প্রেক্ষিতে টাকার মান কিন্তু কমে গেছে, অর্থাৎ বেশি টাকা দিয়ে আমাকে সেই জিনিসটা কেনা লাগতেছে। অতিরিক্ত টাকা ছাপানোর ফলে এই জিনিসটাও ঘটে।
এমত অবস্থায় ব্যাংকে টাকা থাকলেও মানুষের মনে হতাশা থাকবে, কারণ পণ্যের দাম আকাশচুম্বী হয়, তারা মন চাইলেও সব জিনিস কিনতে পারবে না সে আগের অবস্থায়। তখন যে টাকা একসময় সোনার হরিণ মতো হতো সেই টাকায় মূল্যহীন হয়ে পড়বে। অনেকের ধারণা বাংলাদেশ ব্যাংকের কাজ হচ্ছে শুধু টাকা ছাপানো, কিন্তু এই ধারণাও ভুল। কেন্দ্রীয় ব্যাংকের কাজ হচ্ছে দেশের অর্থনৈতিক অবস্থাকে স্থিতিশীল রাখা, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করা, সেই সাথে টাকার পরিমাণ ও সুদের হার পরিচালনা করা। এছাড়াও আরও বেশ কিছু নীতিমালা রয়েছে। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে যেখানে উৎপাদন ক্ষমতা সীমিত, সেখানে বাস্তব উৎপাদন না বাড়িয়ে বেশি টাকা ছাপানো মানে মুদ্রাস্ফীতি বাড়ানো। উন্নয়নশীল দেশে এটা আরো খারাপ হয়ে যায়, কারণ এতে পণ্যের উৎপাদন কিংবা সরবরাহ দ্রুত বাড়ে না, মানুষ দ্রুত টাকা খরচ করে। এই ভুলগুলো কিন্তু বাইরের অনেকগুলা দেশই করেছে। দুই হাজার আট সালে জিম্বাবুয়ের এক বছরে মুদ্রাস্ফীতি দুইশো একত্রিশ কোটি পার্সেন্ট বেড়ে গিয়েছিল, কারণ সরকার তাদের মুদ্রাকে পিগি ব্যাংক অর্থাৎ ব্যক্তিগত সঞ্চয় খাম হিসেবে ব্যবহার করছিল। ফলাফল এক বছর পরে যেই মিষ্টি আগে মাত্র এক জিম্বাবুয়ান ডলারে পাওয়া যেত, তার দাম বেড়ে দাঁড়ালো দুইশো একত্রিশ মিলিয়ন জিম্বাবুয়ান ডলার। একটা দেশের মুদ্রাস্ফীতি যে এত বাড়তে পারে তা আমি এই কন্টেন্টের জন্য যদি স্ক্রিপ্ট না লিখতাম তাহলে বুঝতাম না। আমরা সাধারণত আলোচনা করি দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্টও আলোচনা করি না। বাংলাদেশের মুদ্রাস্ফীতি মেবি নয় দশের মধ্যে থাকে, বাট একটা দেশের মুদ্রাস্ফীতি দুইশো একত্রিশ কোটি পার্সেন্ট এক বছরের মধ্যে বেড়ে যায়, can you imagine? যাই হোক, যেখানে জিম্বাবুয়ে সরকার ভেবেছিল অতিরিক্ত টাকা ছাপালে সব সমস্যার সমাধান হয়ে যাবে, সেখানে তার একটি ভুলের জন্য পুরো ইকোনমি কোলাপস হয়ে গিয়েছিল। মুদ্রাস্ফীতি একটি দেশের অর্থনীতি পুরোপুরি ভেঙে দিতে পারে। জার্মানিতে মুদ্রাস্ফীতি এতটাই ভয়াবহ ছিল যে টাকা প্রায় মূল্যহীন হয়ে পড়েছিল। দেয়ালে কাগজ বাঁধা বা ঘুড়ি উড়ানোর জন্য মানুষ টাকার কাগজ ব্যবহার করত। উনিশশো তেইশ সালের শেষে এত টাকা প্রয়োজন হতো যে মানুষরা টাকা বহন করার জন্য হুইল বারো ব্যবহার করত। এমন কাহিনীও প্রচলিত ছিল যে হুইল বারো চুরি করতো কিন্তু টাকা রেখে যেত। শুধু বাইরের দেশ নয়, বাংলাদেশও কিন্তু সবসময়ের জন্য এই মুদ্রাস্ফীতি নিয়ে ভোগে, বাট ওই জিম্বাবুয়ের মতো না। যেমন শেখ হাসিনা সরকার ষাট হাজার কোটি টাকা প্রবেশ করানোর ফলে বাংলাদেশ এখন উচ্চ মুদ্রাস্ফীতিতে ভুগছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী ডিসেম্বর দুই হাজার তেইশে মুদ্রাস্ফীতি ছিল নয় দশমিক চার এক শতাংশ। পুরো দুই হাজার তেইশ সাল জুড়ে মুদ্রাস্ফীতি নয় শতাংশের উপরে ছিল। যদিও অর্থনীতিবিদরা মনে করেন পরিসংখ্যান ব্যুরো যে মুদ্রাস্ফীতির হার ঘোষণা করেছে তা বাস্তবে অনেক বেশি হতে পারে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালের জুন মাসে জারি করা টাকার পরিমাণ রেকর্ড ছুঁয়েছে তিন দশমিক এক দুই ট্রিলিয়ন টাকা। এর মধ্যে দুই দশমিক নয় দুই ট্রিলিয়ন টাকা ছিল ব্যাংকের বাইরে, যা দেশের ইতিহাসে আগে কখনো দেখা যায়নি। এরপর বাংলাদেশ ব্যাংক একটি নতুন মুদ্রানীতি ঘোষণা করে, যার মূল লক্ষ্য ছিল মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে আনা। এই উদ্দেশ্যে রেপো রেট বাড়ানো হয়, অর্থাৎ ব্যাংকগুলো যখন বাংলাদেশ ব্যাংক থেকে টাকা ধার নেয় তখন তাদের বেশি সুদ দিতে হয়। একই সাথে ঋণের সুদের উপর নয় পার্সেন্ট সীমা তুলে দেওয়া হয়, যার ফলে বিভিন্ন ঋণের সুদের হার বাড়তে শুরু করে। অতিরিক্ত টাকা ছাপানো তাই সব দিক থেকে ক্ষতিকর। তবে কিছু স্পেসিফিক কন্ডিশনে আইএমএফ বিভিন্ন দেশকে টাকা ছাপানোর পরামর্শ দেয়। যেমন দুই হাজার একুশ সালে ইউএসএ তেরো ট্রিলিয়ন মুদ্রা ছাপিয়েছিল, কারণ সেই সময় করোনা ও যুদ্ধের কারণে দেশটি ইকোনমিক্যাল ক্রাইসিসে ভুগছিল। কিন্তু এরপরও কিন্তু যুক্তরাষ্ট্রের ইকোনমি ভেঙে পড়েনি। যুক্তরাষ্ট্রের ঋণ টু জিডিপি অনুপাত দুই হাজার একুশ সালে ছিল একশো চব্বিশ দশমিক নয় পার্সেন্ট। যুক্তরাষ্ট্রের অর্থনীতি এখনো ভেঙে পড়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। অন্যদিকে বাংলাদেশের ঋণ টু জিডিপি অনুপাত মাত্র বিশ দশমিক আট পার্সেন্ট। তবুও বারবার বাংলাদেশ কেন শ্রীলঙ্কার মতো সংকটের ভয় পায়? এর কারণটা আসলে কি? কারণ যুক্তরাষ্ট্রের ডলার সারা বিশ্বব্যাপী সকল লেনদেনে ব্যবহার করা হয়, তাই ডলারের চাহিদা সব সময়ের জন্য থাকে। তাই তারা যদি অতিরিক্ত টাকা ছাপায়ও তেমন একটা সমস্যা তাদের হয় না এবং তাদের অর্থনীতি বাংলাদেশ থেকে কয়েক হাজার গুণ ভালো। তাই তেরো ট্রিলিয়ন টাকা ছাপালে যুক্তরাষ্ট্রের জন্য যেটা প্লাস পয়েন্ট হিসেবে কাজ করেছে, মাত্র ষাট হাজার কোটি টাকা আমরা ছাপানোর কারণে সেটা আমাদের জন্য মাইনাস পয়েন্ট হিসেবে কাজ করেছে। এছাড়াও যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ সবসময় মার্কেটের বর্তমান পরিস্থিতি মূল্যায়ন করে এবং সিদ্ধান্ত নেয় যে টাকা ছাপানোর পরিমাণ বাড়ানো বা কমানো উচিত কি না। বাংলাদেশের অর্থনীতিও এরকম শক্তিশালী হওয়া সম্ভব। এজন্য বাংলাদেশ ব্যাংককে ফেডারেল রিজার্ভের মতো আরও সক্রিয় হতে হবে। শুধু টাকা ছাপানোর উপর নির্ভর না করে মার্কেট বিশ্লেষণ, সুদের হার নিয়ন্ত্রণ এবং আর্থিক শৃঙ্খলা বজায় রাখার দিকে মনোযোগ দিতে হবে। এইসব দিক নিয়ে আলোচনা করলে একটা জিনিসই বোঝা যায়, একটা দেশ চাইলে ইচ্ছা মতো টাকা ছাপাতে পারে না, আর ইচ্ছা মতো টাকা ছাপালেও সেটা অর্থনীতির জন্য ভালো হয় না। যদি এই মূলনীতি অনুসরণ করে সবাই ধনী হতে পারতো, তাহলে সকল গরিব দেশ ধনী হয়ে যেত। তাই অতিরিক্ত টাকা ছাপানোর চিন্তা না করে আমরা টাকার মূল্য কিভাবে বাড়াতে পারি সেই দিকে নজর দেওয়া উচিত। আবার টাকার মূল্য ইচ্ছা মতো বাড়ানো যাবে না, সেক্ষেত্রে আবার আরেক সমস্যা রয়েছে, সেটা নিয়ে হয়তো নেক্সটে কোনো একটা ভিডিও করব। এখন আমরা কিভাবে টাকার মূল্যটা বাড়াতে পারি? টাকার মূল্য বাড়াতে গেলে দেশের উৎপাদন, রপ্তানি, বৈদেশিক মুদ্রা রিজার্ভ, রাজনৈতিক স্থিতিশীলতার উপর সরকারকে জোর দিতে হবে। বেশি বেশি পণ্য সার্ভিস বিদেশে বিক্রি করে বৈদেশিক মুদ্রা অর্জনের দিকে গুরুত্ব দিতে হবে। দেশের মানুষ যাতে খুব সহজে বৈদেশিক লেনদেন করতে পারে সেই দিকে জোর দিতে হবে। বিদেশ থেকে যে কোনো পেমেন্ট আনাকে আরও সহজ করে দিতে হবে। আপনি হয়তো জানেন না, সুইজারল্যান্ডের টাকার মূল্য কিন্তু অনেক বেশি। এই যে সুইস ব্যাংক আমরা শুনি না, এটা কোথায় অবস্থিত? সুইজারল্যান্ডে। এই যে যারা অবৈধভাবে টাকা ইনকাম করে বা যারা অনেক টাকা পয়সার মালিক, তারা কেন এই সুইজারল্যান্ডের সুইস ব্যাংকে টাকা রাখতে চায়? কারণ ওদের দেশের টাকা অনেক শক্তিশালী এবং স্থিতিশীল। ওই দেশটির অর্থনীতি বেশিরভাগ ক্ষেত্রে রপ্তানির উপর নির্ভরশীল, আর বাংলাদেশ প্রচুর পরিমাণে আমদানি করে। আমাদের রপ্তানি ইনকাম খুবই কম, যে পরিমাণ আমদানি করি সেই পরিমাণ রপ্তানি আমরা করতে পারি না। কিভাবে আমরা এই দেশে বিভিন্ন প্রোডাক্ট তৈরি করে সেগুলো রপ্তানি করতে পারি সেই দিকে নজর দেওয়া উচিত। সেই সাথে বাংলাদেশ সরকারকে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়ানোর দিকে গুরুত্ব দিতে হবে। রিজার্ভ বাড়লে আমদানি ব্যয় মেটানো সহজ হয়, টাকার উপর চাপ কমে এবং বিনিয়োগকারীদের আস্থা বাড়ে। অয়েল রিজার্ভ ও বিশাল তেল রপ্তানি সৌদি অর্থনীতির মূল ভিত্তি। এতে করে প্রতি বছর প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জিত হয়, যা রিয়ালের মূল্যকে স্থিতিশীল রাখে। সৌদি সরকার স্বর্ণ ও বৈদেশিক মুদ্রা রিজার্ভ ধরে রাখে, যা তাদের টাকার মানকে শক্তিশালী করে। একইভাবে বাংলাদেশকেও নতুন নতুন পদ্ধতি অবলম্বন করতে হবে। বাংলাদেশের সবচেয়ে প্লাস পয়েন্ট কি জানেন? বাংলাদেশে প্রচুর পরিমাণ যুবক রয়েছে যারা অনেক হার্ডওয়ার্ক করতে প্রস্তুত, যার কারণে বাংলাদেশ থেকে যারা বাইরে যায় এদের অনেক ডিমান্ড বেশি, এরা প্রচুর কষ্টকর কাজ করতে পারে। আমরা যদি এই যুব সমাজকে কাজে লাগাতে পারি, তাহলে আমরা টাকা না ছাপিয়েও বাংলাদেশের যে অবস্থান রয়েছে অর্থনৈতিকভাবে এর থেকে ভালো একটা অবস্থানে যেতে পারি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন।